Hello friends, welcome back to my channel. Please subscribe my channel. যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করবো ভালো একটা ফোমিং ফেস ওয়াশ সম্পর্কে। তো যেটা আছে প্লামের ভিটামিন সি ফেস ওয়াশ। তো অনেকেই ভাবছো যে এই ফেস ওয়াশটা ইউজ করবে এবং এই ফেস ওয়াশটা কেমন হবে। তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখে নাও এবং বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট সম্পর্কে ভিডিও দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিটামিন সি ফেস ওয়াশ, যেটা আছে প্লামের এবং যেটা ফোমিং ফেস ওয়াশ এবং গ্লো বুস্ট। তো এই ফেস ওয়াশটা কিন্তু ভীষণ ভালো একটা ফেস ওয়াশ। যারা যারা ফোমিং ফেস ওয়াশ ইউজ করতে চাইছো তারা কিন্তু এই ফেস ওয়াশটা অবশ্যই ইউজ করতে পারো। এটা ভীষণ ভালো একটা লাইট ওয়েট হালকা কিন্তু ফেস ওয়াশ। এবার তোমাদেরকে বলবো এই ফেস ওয়াশটা কোন কোন স্কিনের জন্য ভীষণ ভালো হবে এবং এই ফেস ওয়াশের মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি এবং সেই সেই ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের ফেসে কী কী ভালো কাজ করে, ঠিক আছে। তো এরকম একটা কন্টেনারের মধ্যে তোমরা পেয়ে যাবে এই ফেস ওয়াশটা, এই যে ফোম বেস, এবং এটার প্রাইস তোমরা পেয়ে যাবে 375 টাকা। এবং তোমরা যদি নাইকা, অ্যামাজন এবং অন্য অন্য সাইট থেকে কিনতে চাও তাহলে কিন্তু আরও অনেক বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এই ফেস ওয়াশটার ভিতরে যে ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে সেটা হচ্ছে ভিটামিন সি, জাপানি ম্যান্ডেটারিক এবং কাডুপ্লাম। তো এই তিনটে উপাদানই ভীষণ ভালো। ভিটামিন সি অর্থাৎ লেবু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো ভিটামিন সি আমাদের স্কিনে বেসিক্যালি কী করে, আমাদের স্কিনে যে পিগমেন্টেশন আসে, স্কিনে পিগমেন্টেশন বলতে স্কিনটা যে ধীরে ধীরে বয়সের দিকে চলে যাবে এবং স্কিনে যে বিভিন্ন ছাপ চলে আসে, তো সেটা কিন্তু ভিটামিন সি আমাদের স্কিনে আসতে দেয় না, ঠিক আছে। এবং কাডুপ্লাম কী করে আমাদের স্কিনে যে ভিতরের ছোপ ছোপ, তারপর একটা হালকা স্পট যেটা আমাদের স্কিনে পড়ে যায় সেটাকে কিন্তু রিমুভ করে। এই তিনটে উপাদান একসাথে কিন্তু আমাদের স্কিনে দারুণ একটা গ্লো বুস্ট করে, যেটা এখানে আমাদের ফেস ওয়াশে দেওয়াই আছে যে গ্লো বুস্ট। এই তিনটে উপাদান কিন্তু একসাথে আমাদের স্কিনে খুব ভালো
কাজ করে এবং এই তিনটে ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশে স্কিনকে অনেক বেশি গ্লো করে এবং স্কিনে ধীরে ধীরে ব্রাইট করে এবং স্কিনকে অনেক বেশি হাইড্রেট করে। এছাড়া রয়েছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাকত প্লাম। কাকত প্লাম কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজ করে এবং স্কিনকে ভিতর থেকে তরতাজা করতে কাকত প্লাম কিন্তু দারুণ সাহায্য করে। তো সব মিলিয়ে যা যা ইনগ্রিডিয়েন্টস এই ফেস ওয়াশের মধ্যে আছে সেটা আমাদের স্কিনকে অনেক বেশি বুস্ট এবং অনেক বেশি গ্লো করতে সাহায্য করে থাকে।
তো তোমরা অনেকেই ভাবছো যে এইসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে তো অন্য ফেস ওয়াশও তৈরি, তাহলে আমরা কেন এই ফোমিং ফেস ওয়াশটা ইউজ করব? সবথেকে ভালো ফোমিং ফেস ওয়াশ আমরা কেন ইউজ করব? কারণ ফোমিং ফেস ওয়াশ কিন্তু ভীষণ ভালো সফট এবং মাইল্ড, ঠিক আছে? এটা আলাদা করে তোমাদেরকে ক্রিম ফর্মে আনতে হবে না, এটা জাস্ট পেস্ট করলেই চলে আসবে এবং এটা কিন্তু একদম তৈরি আছে, ঠিক আছে? এটা কিন্তু একদম তৈরি আছে এবং এটা ভীষণ সফট এবং মাইল্ড আর অল স্কিন টাইপ। আর এটার প্লাস পয়েন্ট মানে সবথেকে ভালো দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা ছেলে মেয়ে কিন্তু সবাই ইউজ করতে পারে। তো একটা ফেস ওয়াশ কিনে বাড়িতে রাখলে সবাই কিন্তু ইউজ করতে পারে, তো এটা প্লাস পয়েন্ট। তো প্লামের এই ভিটামিন সি ফেস ওয়াশটার মানে আমাদের স্কিনে কী কী কাজ করে, আমরা তো শুনলাম যে কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, কী কী হচ্ছে, তো এটা আমাদের স্কিনে কী কী করে, ঠিক আছে? তো এটা আমাদের স্কিনে প্রথমত আমাদের স্কিনে যে দাগ সেটাকে রিমুভ করে, ঠিক আছে? আমাদের স্কিনের দাগকে রিমুভ করে এবং আমাদের স্কিনে যে এক্সেস অয়েল হয় না, অনেক সময় আমাদের স্কিনে প্রচুর এক্সেস অয়েল হয়ে যায় যখন আমরা মেকআপ করে দেখি, অনেক সময় মেকআপ বসছে না, আবার অনেক সময় মেকআপ কালো হয়ে যায়, আমরা কিন্তু তার কারণ জানি না বা বুঝতে পারি না। তো এটা অনেক সময় স্কিনের এক্সেস অয়েলের জন্য কিন্তু হয়। তো এই ফেস ওয়াশটা কিন্তু স্কিনের যে এক্সেস অয়েল সেটাকে ভীষণ ভালো করে রিমুভ করছে। এবার ছেলেদের মুখে কিন্তু বেশি এক্সেস অয়েল হয়, কারণ তারা সবসময় বাইরে ঘোরে, আমরা এটা অনেকেই জানি না। তো সেই ক্ষেত্রেও কিন্তু এই ফেস ওয়াশটা ভীষণ ভালো কাজ করে। এছাড়া আমাদের পোর্সকে কিন্তু ভীষণভাবে মিনিমাইজ করে। স্কিনের ভিতরে অনেক সময় যে পোর্সগুলো হয় সেটাও কিন্তু এই ফেস ওয়াশটা মিনিমাইজ করে। তো ওভারঅল দেখতে গেলে এই ফেস ওয়াশটা কিন্তু ভীষণ একটা ভালো ফেস ওয়াশ এবং ধীরে ধীরে কালো স্পটকে হাইড করে কিন্তু স্কিনকে ব্রাইটনেস করতেও দারুণ সাহায্য করে।
এবং অন্য ফেস ওয়াশের তুলনায় এই ফেস ওয়াশটা স্কিনের ভিতর থেকে অনেক বেশি কিন্তু ক্লিন করতে সাহায্য করে।
তো বন্ধুরা, এই ফেস ওয়াশটা কিন্তু 100% হার্বাল এবং ভিগান একটি প্রোডাক্ট, অর্থাৎ বোটানিক্যাল একটা প্রোডাক্ট। এটার মধ্যেও হ্যার্মফুল কোনো কেমিক্যাল নেই যেটা ইউজ করলে আমাদের স্কিনে ভীষণ পরিমাণে ক্ষতি হতে পারে বা স্কিনে কোনো প্রবলেম হতে পারে। এই ফেস ওয়াশটার মধ্যে কোম্পানি কোনো প্যারাবিন, সালফেট কোনো কিছু ইউজ করেনি, এটা কিন্তু পুরোপুরি অর্গানিক। তো একটা এত ভালো অর্গানিক ফেস ওয়াশ যেটা আমাদের স্কিনে এত ভালো কাজ করছে, আমি কিন্তু বলবো তোমাদেরকে তোমরা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এই ফেস ওয়াশটা অবশ্যই ভালো, এই ফেস ওয়াশটার ভিতরে ইনগ্রেডিয়েন্টসগুলো ভীষণ ভালো এবং স্কিনকে যারা খুব তাড়াতাড়ি গ্লো করতে চাও এবং স্কিনকে যারা খুব তাড়াতাড়ি হাইড্রেট করতে চাও, স্কিনের বিভিন্ন পোর্স মিনিমাইজ করতে চাও, স্কিনের এক্সেস অয়েলটাকে মিনিমাইজ করতে চাও, তারা কিন্তু অবশ্যই প্লামের এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এবং তোমরা যে কোনো শপ থেকে এই ফেস ওয়াশটা কিন্তু পেয়ে যাবে এবং অনলাইনে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করতে পারো।
এবং ভিডিওর নিচের ডেসক্রিপশানে আমি তোমাদের লিঙ্ক দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এবং এই ফেস ওয়াশটা ইউজ করা কিন্তু খুবই ইজি। এই ফেস ওয়াশটা কিন্তু অলরেডি তৈরি থাকে ফোম ফর্মে।
এবং সরাসরি কিন্তু তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারবে এবং এটার কোয়ান্টিটি কিন্তু খুবই কম লাগে, যেহেতু এটা ফোম ফর্মে তৈরি করা আছে। এবং অন্য ফেস ওয়াশ ইউজ করলে মুখে যেমন টান টান একটা ভাব আসে, এই ফেস ওয়াশটা ইউজ করলে কিন্তু একদমই টান টান কোনো ভাব আসে না। এবং এটা তোমরা দেখতেই পাচ্ছ সব জায়গায় লেখা আছে এটা অল স্কিন টাইপ এবং সব স্কিনের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা কোম্পানি বানিয়েছে, অর্থাৎ সবাই কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। তো আমরা কিন্তু সবাই জানি ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কতটা ভালো। তো এই ফেস ওয়াশটা যেহেতু প্লামের ভিটামিন সি ফেস ওয়াশ, তো তোমরা এই ফেস ওয়াশটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো, কারণ ভিটামিন সি আমাদের স্কিনের জন্য অলরেডি ভীষণই ভালো। যারা যারা ইউজ করেছো তারা তো জানোই, আর যারা যারা ইউজ করোনি তারা কিন্তু অবশ্যই ইউজ করে দেখতে পারো, কারণ ভিটামিন সি আমাদের স্কিনকে এত ভালো ব্রাইট করে সেটা কিন্তু আমরা সবাই জানি এবং গ্লো বুস্ট করতেও কিন্তু অনেক বেশি সাহায্য করে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা এই ফেস ওয়াশটা ইউজ করেছো কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অবশ্যই জানিও এবং সবাই কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। তোমাদেরকে বললাম অল স্কিন টাইপ। তো আজকের ভিডিওটাই থাকবে এই পর্যন্তই। পরবর্তী কোনো স্কিন কেয়ার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকের মতো টাটা।